বন্ধুরা, দুদিন হঠাৎ রোদ্দুরে বেরিয়েছিলাম একটু কাজে, তো দেখো ছাতা সানস্ক্রিন লাগাবার পরেও আমার কয়েকটা এরকম মুখে ব্ল্যাক স্পটস এসে গেছে, আর কিছু দেখো এরকম দাগ, আর কপালটায় দেখো কতগুলো কালো কালো ছোপ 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 দাগ হয়ে গেছে। তো আমি এক বিউটিশিয়ান আমার আছেন যিনি, ওনাকে আমি জিজ্ঞাসা করেছিলাম, তো অনেক সময় ওনার থেকে আমি পরামর্শ নিই তো যে কি করা যেতে পারে। তো উনি তখন বললেন যে আলুর রসটা এইভাবে লাগাও, তিন দিন আলুর রসটা এইভাবে যদি লাগাও তাহলে তোমার এই যে রোদ্দুরে বেরোনোর জন্য কপালে এই ছোটো ছোটো ফোঁটা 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 এগুলো হয়ে গেছে, আর এখানে যে কয়েক একটু কালো কালো দেখো এগুলো হয়ে গেছে, বলছে এগুলো পরিষ্কার হয়ে যাবে। তো আজকে আমি ওনার বলা উপায়টাই করছি, যেভাবে উনি বলে দিয়েছে আমি সেইভাবেই তৈরি করেছি, তোমাদের দেখাচ্ছি, তুমি তোমরা দেখে নাও এটা কতটা ভালো রেজাল্ট দেয়, এটা তোমরাও দেখতে পাবে। তো দেখো এখন মুখে আমার কিচ্ছু লাগানো নেই, কিছুই নেই মুখে, শুধু আমি জল দিয়ে মুখটা ধুয়ে এসেছি আর রেমেডিগুলো তৈরি করেছি। তাহলে চলো প্রথম যে রেমেডিটা সেটা আগে লাগিয়ে নিই।
তো বন্ধুরা, আজকের এই মুখের কালো দাগ যদি তুলতে হয় তার জন্য সবার প্রথমে লাগবে এক টুকরো টমেটো। এখানে খুব অল্প একটুখানি এক টুকরো টমেটো রস এখানে আমাদের নিয়ে নিতে হবে। তো এইভাবে দেখো আমি টমেটো রসটা বার করে নিচ্ছি, প্রায় ওই এক চামচ মতন নিলেই যথেষ্ট। তো এখানে এক চামচ মতন টমেটো রস, দেখো অল্প একটুখানি টমেটো কিন্তু আমি নিয়েছি, বাস এইটুকুই প্রয়োজন হচ্ছে একবার লাগানোর জন্য। দেখো প্রায় এখানে এক চামচ মতন হবে। তো এবার কি করবে, এটা আর্ধেক করে নেবে, হাফ রেখে দেবে, আর হাফ টমেটোর রসের মধ্যে আমরা মেশাবো চিনি। হাফ চামচ টমেটোর রসের মধ্যে হাফ চামচ চিনি মিশিয়ে ভালো করে এটাকে গুলে নিতে হবে, যতক্ষণ না চিনিটা ভালো মতন গুলে যাচ্ছে টমেটোর রসের সাথে খুব ভালো করে মিক্স করে নেবে। এতে এইবার এই যে আলুর টুকরো, হাফ আলুর টুকরো নেবে অল্প একটুখানি নিয়ে ওটাকে একটুখানি কাঁটা দিয়ে এইভাবে গেঁথে নেবে, তাতে কি হবে আলুর রসটা আমরা খুব ভালো মতন পেয়ে যাব আর মুখের দাগছোপ দূর করতে সুবিধা হবে।
তো এখানে এই যে চিনি আর টমেটো বলেছিল, চিনিটা একদম পুরো গলে যেতে বলেছে, বলছে পুরো চিনিটা যেন গলে যায় একদম। আর আলু এইভাবে ফুটো ফুটো করে নিয়ে এইটা বলেছে মুখে আলুর সাথে এই আলু দিয়ে এই টমেটো আর চিনির রসটা কিছুক্ষণ মুখে এইভাবে বোলাতে, দাগের ওপরে আর সারা মুখে। তো আমি এইভাবে আগে এটাকে বোলাবো।
তো এইভাবে টমেটো আর চিনিটাকে আলুর সাথে সারা মুখে আস্তে আস্তে বোলাতে হবে। চোখের তলার ডার্ক সার্কেলসেও লাগাতে পারো, সেটিও উঠে দূর হবে, পরিষ্কার হবে। আর আলতো আলতোভাবে এইভাবে সারা মুখে এই টমেটোর রসটা আর আলুর সাথে ঘষে লাগিয়ে নাও।
তো দেখো এটা আমি প্রায় এক মিনিট মতন লাগিয়েছি আর বেশ পরিষ্কার হয়েছে অনেক। তো এবার একটা ভিজে টাওয়াল দিয়ে একটু মুখটা মুছে নিতে হবে আমাদের।
দেখো অনেকটা পরিষ্কার হয়ে গেছে, তো বেশ অনেকটা হয়েছে, যদিও তিন দিন এটা করতে বলেছে। আর নিশ্চয়ই দেখতে পাচ্ছ কপালে দেখো ছোট ছোট একটু দাগ মতন হয়ে গেছে। আচ্ছা, এরপরে একটা ফেস প্যাক, আলুর একটা ফেস প্যাক লাগাতে বলেছে, তো চলো সেটা তৈরি করে সেটা লাগাই।
এরপর ফেস প্যাকটা তৈরি করার জন্য আমাদের ছোট্ট সাইজের একটি আলু লাগবে। তো এই আলুটাই তোমরা সামনের দিকটা একটু কেটে ফার্স্ট স্টেপটা করে নিতে পারবে এইভাবে, আর তারপরে বাকি আলুটা আমাদের এইভাবে আলুর রস বার করে নিতে হবে। তো তোমরা মিক্সিতে বেটেও বার করতে পারো, অথবা এইভাবে ছেঁচে নিয়েও আলুর রসটা তোমরা ইজিলি বার করে নিতে পারবে। তো এইভাবে এখানে দেখো আমি ছেঁচে নিয়ে আলুর রস বার করে নেব। আর হ্যাঁ, এই ছেঁচে নেওয়ার পর আলুটা, বাকি আলুটা ফেলবে না, এটা কোনো তরকারি কিংবা কোনো কিছুতে কাজে লাগিয়ে নেবে। শুধু আলুর রসটাই আমাদের এখানে প্রয়োজন। ওই ধরো প্রায় এক চামচ মতন, ওয়ান টেবিল স্পুন আলুর রসের প্রয়োজন। এই আলুটা ফেলো না, এটা কোনো তরকারিতে ব্যবহার করে নেবে। তো এই আলুর রসের মধ্যে এবার আমরা মেশাবো মুলতানি মাটি। তো এখানে এক চামচ আমি মুলতানি মাটি মেশালাম, আর এক চামচ এখানে বেসন মেশাচ্ছি। তারপরে আমাদের দিতে হবে এক চিমটি হলুদ। রান্নার হলুদ হলে এক চিমটি দিতে পারো, আর যদি কস্তুরি হলুদ থাকে দু তিন চিমটি এখানে দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মিশিয়ে নেবে। আর দেখো একটু ঘন করে তৈরি করতে হবে, এটা পাতলা করে তৈরি করলে হবে না, একটু ঘন করে তৈরি করে। এবার ওই যে টমেটো আমরা আগেই প্রথমে ছেঁচে নিয়েছিলাম, ওখান থেকে অর্ধেকটা টমেটো আমি ফার্স্ট স্টেপটা করলাম, আর সেকেন্ড স্টেপে জন্য বাকি টমেটোটা আমি রেখে দিয়েছিলাম। তো দেখো এইখানে আমি এই টমেটোটা মিশিয়ে নিচ্ছি। তো এই টমেটোটা এখানে মিশিয়ে নেব। অল্প হাফ চামচ টমেটোর রস এখানে মেশাতে হবে। এই হাফ চামচ টমেটোর রস মেশাবার পর এবার এটাকে ভালো করে মিক্স করে নেবে।
তো দেখো আলুর এই ফেস প্যাকটা বানিয়ে নিয়েছি, যা যা বলেছিল সেই সেইভাবে সব কিছু দিয়ে। এবার এইটা আমরা সারা মুখে লাগিয়ে নেবো। আর লাগিয়ে এটা অন্তত পনেরো মিনিট বলেছিল রেখে দিতে, তো পনেরো মিনিট আমরা এইভাবে মেখে রেখে দিই। এর মধ্যে টমেটোর রস আর আলুর রস দুটোই আছে, প্লাস হলুদ আর বেসন, যে প্রত্যেকটা জিনিসই স্কিনের দাগ ছোপ দূর করে, ট্যান দূর করতে হেল্প করবে। তো এইভাবে এটা সারা মুখে লাগিয়ে নেবো আমরা। এইভাবে। তো যেহেতু কপালটা একটু দাগ দাগ হয়ে গেছে, কপালটা আমি একটু বেশি করে দিয়ে দিচ্ছি এই জায়গাটা। আর এই জায়গাগুলো একটু কালো স্পটস মতন হয়েছিল, তো চোখের তলায়ও দিতে পারো, এটা চোখের তলার কালি দূর।
তো দেখো বন্ধুরা, এটা একটু শুকিয়ে শুকিয়ে গেছে। এবার পনেরো মিনিট আমি এটা রেখে দিয়েছিলাম, এটা শুকিয়ে এসছে। এটা কোনো রগড়াবার কিছু করার দরকার নেই, বলেছে আলতো করে খুব ভিজে টাওয়াল দিয়ে আস্তে আস্তে এটা মুখ থেকে তুলে ফেলবে। তো দেখো অনেকটা কিন্তু হালকা করে দিয়েছে দাগটা, মুখের একটা কালো ছোপটাকে বেশ অনেকটা পরিষ্কার করে দিয়েছে। তো ব্যাস আলতো করে তুলে দেবে। তো তিন দিন, সপ্তাহে তিন দিন এটা লাগাতে বলেছে। সপ্তাহে তিন দিন লাগালে আস্তে আস্তে দাগগুলো হালকা হয়ে আসবে। তো বেশ স্কিনটা অনেকটা ব্রাইট করে দিয়েছে, দেখো ট্যানটাও তুলে দিয়েছে। দেখি কপালটা কতটা এই দাগগুলো পরিষ্কার হালকা, হ্যাঁ অনেকটাই হালকা হয়েছে দেখো। তো এটা লাগাতে লাগাতে আস্তে আস্তে হালকা হয়ে যাবে। তো এইভাবে পুরো মুখ থেকে এটা মুছে জল দিয়ে আমরা মুখটা পর ধুয়ে নেব। আর তারপরে হালকা করে একটা কোনো ময়শ্চারাইজার কিংবা কোনো ক্রিম অবশ্যই লাগাতে হবে। স্কিন যত ড্রাই থাকবে তত কিন্তু স্কিনে দাগ ছোপ হয়, তাই সবসময় স্কিনে একটা যেটা হচ্ছে কোনো ক্রিম ময়শ্চারাইজারের লেয়ার সবসময় লাগানো উচিত, যেটা স্কিনকে প্রোটেক্ট করে। শুধু স্কিন যদি সবসময় কিছু না লাগিয়ে রেখে দাও তাহলে কিন্তু স্কিনে তাড়াতাড়ি ড্যামেজ হয়, সেই জন্য সবসময় কিছু হালকা করে লাগিয়ে রাখ। তো দেখো মুখটা আমি জল দিয়ে ধুয়ে এসেছি, অনেকটা পরিষ্কার লাগছে। হালকা করে একটুখানি ময়শ্চারাইজার লাগিয়ে নেবো। আর সপ্তাহে তিন দিন এটা করতে বলেছে। আর এই রেমেডি তৈরি করে স্টোর করে রাখবে না, একদম টাটকা টাটকা বানিয়ে টাটকা টাটকাই মুখে লাগিয়ে নিতে হবে। আর দিনের বেলা, দুপুরবেলা করতে পারো কিংবা রাত্রের বেলা ঘুমানোর আগেও করতে পারো, যখন ইচ্ছা এই রেমেডিটা মুখে লাগাতে পারো, কিন্তু সপ্তাহে তিন দিনের বেশি না। আর সত্যি সত্যি স্কিনটা বেশ পরিষ্কার লাগছে, দেখো খুবই পরিষ্কার হয়ে গেছে। তাহলে তোমরাও ট্রাই করো, তোমাদেরও মুখে যদি রোদ্রে বেরিয়ে মানে ট্যান পড়ে গেছে কিংবা ছোপ হয়ে যাচ্ছে, তো আলুর রসটাকে এইভাবে ব্যবহার করে দেখো। আর প্রত্যেকটা জিনিসই ঘরে আছে আমাদের, শুধু মুলতানি মিট্টি যে কোনো জায়গায় ইজিলি পাওয়া যায়। তবে বলেছি মুলতানি মিট্টিটা না হলেও চলবে, দিলে ভালো একটু, তবে না হলেও যা বাকি দিয়েছি সেগুলো দিয়ে তোমরা এটা করে দেখতে পারো। সত্যি স্কিনটা খুব সুন্দর হয়ে গেছে, পরিষ্কার হয়েছে। তাহলে এটা ট্রাই করো, আর সবাই করতে পারো, ছেলেরা মেয়েরা যারাই আছো প্রত্যেকেই এটা করতে পারো, বারো বছরের উপরে বাচ্চারাও এটা লাগাতে পারে সবাই। তো এটা ট্রাই করো। আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা হবে তোমাদের সাথে নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।